নমস্কার সবাইকে, শুভ চতুর্থী। তো আজকে আমার স্কুলে লাস্ট ডিউটি ছিল, তো সন্ধ্যাবেলা ওই জন্য আমি, বোন, আমার ননদ, আমার দুই মা সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর এই দিন আমরা তিনজন দেখুন সেম সেম জামা পরেছিলাম একদম। তো এটা হচ্ছে আমার পাড়ার ঠাকুর, যে মাকে দেখে আমি দুর্গাপুজো ছোট থেকে কাটিয়েছি সেই ঠাকুরকে দিয়েই আমি আমার এবারও দুর্গাপুজো শুরু করলাম। এই যে আমার পাড়ার প্যান্ডেলটা। এবারে আমরা এক এক করে সমস্ত ঠাকুরগুলো দেখে নেব
আমরা এখানে দাঁড়িয়ে আছি আর ওখানে
বোনেরা।
মিষ্টি। তো এখন আমরা হাঁটে হাঁটে চলে এসেছি।
এই যে এই যে এই যে, তুই কিছু তো সারিস।
এই যে মায়ের মুখটা এতটাই সুন্দর লাগছিল আমার, কি বলবো। এবার আমরা চলে গেছিলাম আমাদের পাশের পাড়া মল্লিক কলোনি ঠাকুর দেখতে। এখানকার ঠাকুর দেখা শেষ করে আমি এসে গেছিলাম সিথির মোড়। সিথির মোড়ে ঠাকুর দেখতে। আর এটাই আমাদের অলমোস্ট লাস্টই ছিল, কারণ হেঁটে হেঁটে দেখতে হচ্ছিল সেই জন্য। এই যে দেখুন কালীঘাটের মায়ের মতো মূর্তিটা করেছে, মানে অসাধারণ লাগছিল আমার। এই জায়গাটা বেশি ভালো লেগেছে এই প্যান্ডেলটা। ঠাকুর ঠাকুর দেখে এবার একটু খাওয়া দাওয়ার পালা। আমরা সবাই ঘুগনি নিয়ে নিয়েছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো সবারই। এরপর একটা মজার গেম ছিল, এই যে সিথির মোড়ের মেলায় 10 টাকার একটা স্টল ছিল। আমি বোনেদেরকে বলেছিলাম 10 মিনিটের মধ্যে যা যা নিতে পারবে তাই ওদের। তোরা মন খুলে ওদের শপিং স্টার্ট করে দিয়েছে। শপিং শেষ করে আমরা এবার ফিশ ফিঙ্গার খেয়ে নিচ্ছি সবাই মিলে। এবারে আমাদের মেলা দেখা শেষ হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। প্রচণ্ড ভিড় ছিল রাস্তায়। এবার আমরা বাড়ির দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
মানে চকলেট ওই যে স্কুপ দেবে, স্কুপ দেবে।
গাইস গাইস গাইস,
দেখো আমরা বেরিয়ে গেছি।
আমি পাগল হয়ে গেছি।
এই পাগলি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি পাগলই। স্কুপ দেবে, স্কুপ।
এই যে আর একটা ঠাকুর দেখতে পাওয়া গেছে। তো এটাই আমাদের লাস্ট ঠাকুর ছিল, কারণ এরপরে আর কোনো ঠাকুর ছিল না। এই ঠাকুরটা দেখে এবার আমরা সবাই মিলে আইসক্রিম পার্টি করছি একসাথে বসে, একদম পাটা তুলে সবার খুব পায়ে ব্যথা হয়ে গিয়েছিল। সবাই মিলে আইসক্রিম খেয়ে আমরা এবার রাত্রের ডিনার প্যাক করিয়ে নিয়ে বাড়ি চলে গেছিলাম। এই যে কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবেই আমার চতুর্থীর পর এবার পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সব ভিডিওগুলো পরপর আসবে, অবশ্যই দেখবেন। কিছু নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমি এডিট করে উঠতে পারিনি এতদিন, তো এবার আমি আস্তে আস্তে সেগুলো শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর কমেন্টে যদি আপনাদের কিছু নতুন কিছু জানার থাকে বা দেখার থাকে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে শুভ চতুর্থী।